হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। তার আইডি নাম্বারটি হচ্ছে two eight two double zero. তার নাম সারা আক্তার, তার ডাকনাম হচ্ছে জারা। তার বয়স বত্রিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে কোনো সন্তান নেই। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি ঢাকা বনশ্রীতে বসবাস করছেন। তার স্থায়ী ঠিকানা নোয়াখালীতে। পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে। তার বয়স হতে হবে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার থেকে পাঁচ ফুট আট ইঞ্চির ভেতর। যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের পাত্র আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা ব্যবসায়ী। তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এসএসসি পাস। তার গায়ের রং হতে হবে শ্যামবর্ণের। তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে।